আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি shahins education hub নতুন একটি ক্লাসে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা বরাবরের মতো HSC ভূগোল দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায়টা হলো খনিজ এবং শক্তি সম্পদ। তোমরা জানো যে এই খনিজ এবং শক্তি সম্পদের উপরে এর আগে আমি একটা ক্লাস নিয়েছি। আজকে আমরা এই অধ্যায়ের দ্বিতীয় লেকচার নিয়ে আলোচনা করব। এর আগে এই অধ্যায়ে আমরা বেসিক যে আলাপপাতি অর্থাৎ খনিজ এবং শক্তি সম্পদ সম্পর্কে বেসিক জিনিস আমরা জেনেছি। আজকে আমরা এই অধ্যায়ের দ্বিতীয় লেকচার সম্পর্কে আলোচনা করব। তো আজকে দেখো আমরা একটা সৃজনশীলমুখী টপিক নিয়ে আলোচনা করব। যে অধ্যায়টা পড়বো সেই অধ্যায় থেকে যদি বোর্ডে এই পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন আসে তাহলে ওই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই। দেখো আজকে আমরা পড়বো যে বিশ্বের প্রধান খনিজ সম্পদ সমূহ। বিশ্বের প্রধান খনিজ সম্পদ সমূহের মধ্যে আজকে আমরা পড়বো আকরিক লৌহ। কি ভাইয়া? আকরিক লৌহ। কি করবো আমরা? আকরিক লৌহ। দেখো আকরিক লৌহ নিয়ে সামনে আলোচনা করার আগে আমাদের প্রথমে যে আমরা কিছু প্রথমে কিছু বেসিক আলোচনা করি। দেখো আকরিক লৌহ সম্পর্কে জানার আগে বেসিক আলোচনা দরকার। দেখো তোমরা সবাই রড দিয়ে বাড়ি তৈরি করো, আবার দেখো লোহার ব্রিজে হাঁটো, আবার রেল লাইনে চড়ো। দেখো এই দেখো তুমি বাড়ি বলো, তারপরে ব্রিজ বলো, রেল লাইন বলো, এই সব কিছু কিন্তু লোহা দিয়ে তৈরি করা হয়। সব কিছু কি লোহা দিয়ে তৈরি করা হয় না? অবশ্যই লোহা দিয়ে তৈরি হয় তৈরি করা হয়। এখন আমার প্রশ্ন হলো এই লোহাগুলো আসে কোন জায়গা থেকে? এই লোহা তো গুলো আসে কোন জায়গা থেকে? তোমাদের মনে সবারই একটা ধারণা থাকতে পারে যে যে লোহা তো সাধারণত খনি থেকে পাই। দেখো রড, রড কিরকম, দেখো এরকম হলো রড, ধরো এটা হলো রড। দেখো আমরা সাধারণত এই রড দিয়ে কিন্তু দেখো রড দিয়ে কিন্তু বাড়ি বানাই, ব্রিজ বানাই। তোমাদের যদি বলি যে লোহা কোন জায়গা থেকে আসে, তোমরা বলবা ভাইয়া আমরা মাটি খুঁড়ে এই রডটা তুলে ডাইরেক্ট আমাদের দেওয়ালে লাগাই বা আমাদের ছাদে লাগাই বা ব্রিজে লাগাই। অবশ্যই এটা ভ্রান্ত ধারণা, কারণ মাটির নিচে কখনোই এই রড এরকম এই রড, ধরো এটা হলো রড, এই রড পাওয়া যায় না, রড পাওয়া যায় না। তাহলে কি পাওয়া যায় মাটির নিচে? কি থেকে আমরা এই লোহা পাই? আমরা লোহা পাই হলো আকরিক লৌহ থেকে। অর্থাৎ মাটির নিচে পাওয়া যায় আকরিক লৌহ, এই রড পাওয়া যায় না বা লোহা পাওয়া যায় না। এই আকরিক লৌহকে বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে আমরা লোহা পাই। তাহলে আমাদের এখন প্রশ্ন হলো ভাই আকরিক লৌহটা কি? দেখো আকরিক লৌহটা আসলে কি, দেখো সাধারণত দেখো আমরা যে লোহার খনিগুলো আছে সেগুলো লোহার খনিতে কিন্তু এই আকরিক লৌহ থাকে। আকরিক লৌহ কি? দেখো মাটির নিচে খুললে এরকম পাথর, এরকম পাথর, এরকম পাথর পাওয়া যায়, এরকম পাথর পাওয়া যায়। মাটির নিচে যে মাটির নিচ থেকে খুঁড়ে আমরা সাধারণত এই পাথরগুলো পাই। সাধারণত এই আকরিক লৌহ এই পাথর আকারে থাকে, এই পাথরগুলোর মাঝখানে লোহা থাকে, পাথরগুলোর মধ্যে লোহা লুকোনো থাকে, কিন্তু আমরা ডাইরেক্ট লোহা পাই না। প্রথমে আমরা এই মাটির নিচে আমরা এই আকরিক লৌহ পাই, অর্থাৎ পাথরের মতো এই আকরিক লৌহটা মাটির নিচে বিভিন্ন পাথরের শেপে থাকে, অর্থাৎ এই পাথরের শেপে থাকে। সেই পাথরের শেপগুলো আমরা তুলে সেই পাথরগুলো তুলে আমরা সেগুলো থেকে লোহা পাই।
দেখো এই পাথরগুলোর ভেতরেই লোহা লুকানো থাকে। অর্থাৎ আকরিক লৌহ বলতে আমরা মাটির নিচে যে পাথরগুলো পাই এবং যে পাথরগুলো থেকে আমরা লোহা তৈরি করি সেটাই হলো আকরিক লৌহ। তাই আকরিক লৌহ কি? অর্থাৎ বাংলা কথা হলো প্রথমে খনি থেকে যে জিনিসটা তোলা হয়, যেটা থেকে আমরা লোহা তৈরি করি, সেই জিনিসটাই হলো আকরিক লৌহ, সেই পাথরটাই হলো আকরিক লৌহ। সাধারণত এই আকরিক লৌহ কিন্তু পাথর আকারে থাকে। দেখো এক নজরে যদি আমরা লোহার উত্তোলন প্রক্রিয়া বা লোহা তৈরির প্রক্রিয়াটা আমরা একটু দেখে নিই। দেখো আমরা দেখো কি লোহা তৈরির প্রক্রিয়া, দেখো কি লোহা তৈরির প্রক্রিয়া, লোহা তৈরি লোহা তৈরির প্রক্রিয়া অর্থাৎ মাটির নিচ থেকে আমরা আকরিক লোহা তৈরির প্রক্রিয়া। আসলে এটা লোহাটা আমরা কিভাবে তৈরি করি, আমরা যে মাটির নিচ থেকে যে পাথরের মতো আকরিক লোহগুলো তৈরি তুলি সেগুলো থেকে আমরা কিভাবে লোহা পাই বা কোন উপায়ে কোন মাধ্যমে আমরা লোহাটা পাই সেটা আমরা দেখো দেখবো। দেখো প্রথমে ধরো এই যে মাটি, এই গ্রাউন্ড মাটি থেকে আমি খুঁড়ে আর এই পাথরের মতো শেপ আকারে আকরিক লোহাগুলো তুললাম, এই আকরিক লোহাগুলো তুললাম। দেখো তাহলে প্রথমে আমাদের কি আকরিক লোহা উত্তোলন, প্রথমে কি করলাম আমরা উত্তোলন করলাম। দেখো এই উত্তোলন করার পর আমরা কি করলাম, দেখো এই পাথরের মতো যে আকরিক লোহা, এই লোহা আকরিক লৌহ সেটা আমরা উত্তোলন করলাম। উত্তোলন করার পরে কারখানায় নিয়ে গেলাম। তারপরে কি করলাম আমরা কারখানায় নিয়ে গেলাম। দেখো কারখানা, উত্তোলন করার পরে কারখানায় নিয়ে গেলাম, কারখানা। দেখো কারখানায় নিয়ে নেওয়ার পরে আমরা কি করি, সাধারণত এই আকরিক লোহাকে কিন্তু আমরা ডাইরেক্ট লোহায় রূপান্তর করতে পারি না, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই আকরিক লোহা থেকে আমরা লোহা, রড, সিমেন্ট, ইস্পাত এগুলো তৈরি করি। দেখো প্রথমে উত্তোলন করলাম খনি থেকে, উত্তোলন করার পরে সেগুলো কারখানায় নিয়ে আসলাম। এই কারখানায় একটা বিশাল বড় চুল্লি, ধরো এই যে একটা বিশাল বড় চুল্লি, বিশাল বড় চুল্লি, বিশাল বড় চুল্লি, এই চুল্লিতে আমরা এই আকরিক লোহাকে ছেড়ে দিলাম। এটাকে বলে ব্লাস্ট ফার্নেস। কি বলে? এই বিশাল বড় চুল্লিটাকে বলে ব্লাস্ট ফার্নেস। দেখো প্রথমে আমরা খনি থেকে আকরিক লোহ উত্তোলন করে সেগুলো আমরা কারখানায় এনে বিশাল বড় একটা চুল্লি যাকে বলে ব্লাস্ট ফার্নেস, এই ব্লাস্ট ফার্নেসের মধ্যে রাখলাম। এই ব্লাস্ট ফার্নেসে শুধু আকরিক লোহা না, এখানে থাকে আকরিক লোহার সাথে কোক এবং চুনা পাথর দেওয়া হয়। কোক এবং চুনা পাথর, চুনা পাথর, কোক এবং চুনা পাথর দেওয়া হয়। তারপরে কোক এবং চুনা পাথর দিয়ে এটাকে গরম করা হয় বা এটাকে উত্তপ্ত করা হয়। এটাকে কি করা হয় ভাইয়া? উত্তপ্ত করা হয়। ধরো এটা আগুন, উত্তপ্ত করা হয়। দেখো এই কারখানায় এনে এই বিশাল বড় চুল্লির মধ্যে তিনটা জিনিস দেওয়া হয়, সেটা হলো আকরিক লোহ দেওয়া হয়, কোক দেওয়া হয়, চুনা পাথর দেওয়া হয়। এই তিনটা জিনিস দিয়ে এটাকে উত্তপ্ত করা হয়। উত্তপ্ত করে এই তিনটা জিনিস মিশ্রণ করে এটাকে তরলে রূপান্তরিত করা হয়। কি করা হয়? তরলে রূপান্তরিত করা হয়। তাপ দিয়ে এই জিনিসগুলোকে তরলে রূপান্তরিত করা হয়। সেই তরলকে আবার বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে আমরা লোহা বা রড তৈরি করি বা ইস্পাত তৈরি করি। দেখো তারপরে কারখানায় গেলাম, তারপরে দিলাম তার কারখানায় নিয়ে চুল্লিতে ঢালা, ঢালার পরে আমরা দিলাম কি উত্তাপ, উত্তাপ দিলাম। উত্তাপ দেওয়ার ফলে এটা তরলে রূপান্তরিত হলো, তরলে রূপান্তরিত হলো। এই তরল থেকে আমরা তরল থেকে আমরা দুটো জিনিস পেলাম, লোহা এবং ইস্পাত, লোহা এবং ইস্পাত।
লোহা এবং ইস্পাত। দেখো লোহা তৈরির প্রক্রিয়াটা যদি আরেকবার আমি সামারাইজ করে দিই, বিষয়টা তোমাদের মাথায় সুন্দরভাবে ক্যাচ করে। দেখো প্রথমে আমরা কি করলাম, প্রথমে আমরা খনি থেকে আকরিক লৌহ বা পাথরের মতো যে খণ্ডগুলো আছে সেগুলো উত্তোলন করলাম উত্তোলন করলাম সেগুলো উত্তোলন করার পরে আমরা সেগুলো কারখানায় নিয়ে গেলাম। কারখানায় নিয়ে একটা বিশাল বড় চুল্লি, সেই চুল্লিতে এই আকরিক লোহার সাথে কোক, চুনা পাথর মিশ্রণ করলাম। তারপরে আমরা সেটাকে তাপ দিলাম, অধিক উত্তপ্ত তাপ দিয়ে সেটাকে আমরা তরলে রূপান্তর করলাম। সেই তরল থেকে আমরা লোহা এবং ইস্পাত তৈরি করলাম। এটাই হলো লোহা তৈরি প্রক্রিয়া। এইভাবেই সাধারণত লোহা তৈরি করা হয়। তোমাদের মাঝে যে ভ্রান্ত ধারণা ছিল যে মাটির নিচ থেকে রড তৈরি করলাম, দেওয়ালে মেরে দিলাম, এটা ভ্রান্ত ধারণা। প্রথমে আমরা মাটির নিচ থেকে পাথরের মতো আকরিক লোহা তৈরি করি বা উত্তোলন করি, তারপরে সেটা থেকে বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে আমরা লোহাতে যাই। তারপর দেখো এই লোহা এবং ইস্পাত, লোহা এবং ইস্পাত, দেখো ইস্পাত করে তোমরা প্রায় শুনে থাকো যে বিভিন্ন দোকানে লেখা থাকে বাজারে যে ইস্পাত, এই ধরো রহিম ইস্পাত, করিম ইস্পাত। এই ইস্পাত জিনিসটা কি আসলে? দেখো লোহা তো বুঝোই, লোহা তো বুঝোই, রড বা কালো ধাতু টমটম করে মারলে, কিন্তু ইস্পাত জিনিসটা কি? ইস্পাত হলো স্টিল, স্টিল জাতীয় যত জিনিস আছে সব হলো ইস্পাত, সেদের তাদেরকে ইস্পাত বলে। দেখো তোমাদের বাড়িতে স্টিলের থালা, বাসন, হাঁড়ি, পাতিল আছে, এগুলো হলো ইস্পাত। ইস্পাত দেখো একটা জিনিস কিন্তু লোহাতে কিন্তু সাধারণত জং ধরে, তুমি লোহা ফেলে রাখবা জং ধরবে, কিন্তু অপরদিকে ইস্পাতে কিন্তু জং ধরে না। দেখো তুমি তোমার বাড়িতে যে স্টিলের থালি আছে, বাসন আছে, এগুলো যদি কোনো সময় জং জং ধরে? অবশ্যই জং ধরে না। এটা হলো এই এইটাই হলো লোহা এবং ইস্পাতের মধ্যে বেসিক পার্থক্য। দেখো আশা করি এই বিষয়টা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। মুছে দিলাম। এবার আমরা দেখবো যে আকরিক লৌহের শ্রেণী বিভাগ। কি দেখবো ভাইয়া? আকরিক লৌহের শ্রেণী বিভাগ, আকরিক লৌহের শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ, আকরিক লৌহের শ্রেণী বিভাগ অর্থাৎ যে আমরা পাথর মাটির নিচ থেকে যে পাথর খণ্ডগুলো তৈরি উত্তোলন করি, সেই পাথর খণ্ডগুলো সে বিভক্ত বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এই পাথর খণ্ডগুলোকে চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগ করা যায় ভাইয়া? চার ভাগে ভাগ করা যায়। অর্থাৎ মাটির নিচ থেকে যে আমরা পাথরগুলো উত্তোলন করি সেগুলোতে লোহার পরিমাণ, অর্থাৎ কোন পাথরে কত পার্সেন্ট লোহা আছে, এই কোন পাথরে কত পার্সেন্ট লোহা আছে, সেই লোহার পরিমাণের উপর ভিত্তি করে সেই পাথরগুলোকে আবার চার হলো ম্যাগনেটাইট। প্রথমে কি ভাইয়া? এই ম্যাগনেটাইট, এই ম্যাগনেটাইট হলো আকরিক লোহার মধ্যে সর্বোৎকৃষ্ট, বা এই ম্যাগনেটাইট পাথরের খণ্ডের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে তোমার ইয়া লোহা পাওয়া যায়, এটাতে সবচেয়ে বেশি পরিমাণে লোহা পাওয়া যায়। দেখো এখানে লোহার পরিমাণ হলো বাহাত্তর দশমিক কত পার্সেন্ট, বাহাত্তর দশমিক চার পার্সেন্ট লোহা পাওয়া যায়। দেখো তাহলে সবারই টার্গেট থাকে যে এমন একটা খনি খোঁজা যেই খনিতে ম্যাগনেটাইট আকরিক লোহা থাকে, সবারই এই টার্গেটটাই থাকে। দেখো এই ম্যাগনেটাইট যে আকরিক লৌহ বা এই যে সাধারণত যে আকরিক লৌহ পাথরের মতো, এই ম্যাগনেটাইট আকরিক লৌহের কালার কি? এই ম্যাগনেটাইট আকরিক লৌহের কালার হলো কালো। ম্যাগনেটাইট আকরিক লোহের কালার হলো কালো, সেজন্য সবাই খোঁজে যে কোন খনিতে কালো পাথর আছে, সেই যাতে তারা বেশি লাভ লাভবান হতে পারে। এই ম্যাগনেটাইট আকরিক লোহের কালার হলো কালো। দেখো তারপরে রয়েছে দুই নম্বরে রয়েছে কি হেমাটাইট। কি রয়েছে? হেমাটাইট, হেমাটাইট।
হেমাটাইট। দেখো তারপরে আছে হেমাটাইট। এই হেমাটাইটও একটা আকরিক লোহের শ্রেণীবিভাগ। সাধারণত তোমরা এই আকরিক লৌহ কিন্তু চার ভাগে ভাগ করা হয়, ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমেনাইট এবং সিডেরাইট। তারপরে আছে হিমাটাইট। এই হিমাটাইটও একটা এই ম্যাগনেটাইটের পরপরই এই হিমাটাইটের অবস্থা। হিমাটাইটের আকরিক লৌহ বা লোহার পরিমাণ থাকে সত্তর ভাগ। কত ভাগ? সত্তর ভাগ। দেখো এটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, এটাও কিন্তু একটা বলা যায় যে উৎকৃষ্ট মানের আকরিক লৌহ। অর্থাৎ যদি পরীক্ষায় আসে যে উৎকৃষ্ট মানের আকরিক লৌহ কোনটি, তো প্রথমে হবে ম্যাগনেটাইট। যদি প্রশ্ন ম্যাগনেটাইট না থাকে তাহলে হবে হিমাটাইট। অর্থাৎ ম্যাগনেটাইট এবং হেমাটাইট হলো উৎকৃষ্ট মানের আকরিক লৌহ বা সবচেয়ে ভালো আকরিক লৌহ, বা যেখান থেকে বেশি লোহা পাওয়া যায়, অর্থাৎ লোহার পরিমাণ যেখানে বেশি থাকে। তারপরে রয়েছে ধরো সিডেরাইট, না তারপরে লিমেনাইট, লিমেনাইট, তারপরে কি ভাইয়া লিমেনাইট, তারপরে লিমেনাইট। দেখো লিমেনাইটের লোহার পরিমাণ হলো বাষট্টি দশমিক নয় পার্সেন্ট। তারপরে সর্বশেষ সিডেরাইট, সর্বশেষ কি ভাইয়া সিডেরাইট, যেখানে লোহার পরিমাণ থাকে আটচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। দেখো আটচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। দেখো এটা হলো নিকৃষ্ট মানের লোহা, নিকৃষ্ট মানের আকরিক লৌহ সিডেরাইট। সিডেরাইটের লোহা লোহার পরিমাণ হলো আটচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। আশা করি এক নজরে তোমরা এই আকরিক লোহের যে শ্রেণী বিভাগ এক নজরে তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো যে আকরিক লৌহ পাওয়া চার ধরনের, অর্থাৎ পাথরগুলো সাধারণত চার ধরনের, ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমেনাইট এবং সিডেরাইট। এই ম্যাগনেটাইট হলো সবচেয়ে উৎকৃষ্ট মানের আকরিক লৌহ এবং তুলনামূলকভাবে সিডেরাইট হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানের আকরিক লৌহ। আশা করি এই পুরো বিষয়টা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা মুছিয়ে দিলাম। দেখো খ নম্বরে একটা প্রশ্ন আসতে দেখা যায়, খ নম্বরে কত না ভাইয়া, খ নম্বরে একটা প্রশ্ন আসতে দেখা যায় যে একটা প্রশ্ন আসতে দেখা যায় যে এই আকরিক লৌহ নিয়ে, যে বলা হয় যে যন্ত্র সভ্যতার, এটা আকরিক লৌহকে যন্ত্র সভ্যতার ভিত্তিস্বরূপ বলা হয় কেন ব্যাখ্যা করো। অর্থাৎ যে আমাদের বর্তমানে যে আধুনিক যন্ত্র সভ্যতা আছে, বর্তমান যুগকে কিসের যুগ বলা হয়? বর্তমান যুগকে যন্ত্র সভ্যতার যুগ বলা হয়। এই যন্ত্র সভ্যতার যুগে আকরিক লৌহকে এই ভিত্তিস্বরূপ বলা হয়। অর্থাৎ আকরিক লৌহ এই যন্ত্র, আকরিক লৌহ হলো এই যন্ত্র সভ্যতার ভিত্তিস্বরূপ। এটা ব্যাখ্যা করো। দেখো এটা কি আমাকে ব্যাখ্যা করা লাগবে? তোমরা নিজেই তো পারবা। দেখো লোহাই তো যন্ত্র সভ্যতার ভিত্তিস্বরূপ, এটা আবার বলা লাগে। দেখো আমরা তোমাদের ঘরের কাজের সামান্য আলপিন থেকে শুরু করে বৃহৎ আয়তনের জাহাজ নির্মাণ শিল্পে প্রধান কাঁচামাল কি? দেখো প্রধান কাঁচামাল কিন্তু লোহা। দেখো তুমি একটা আলপিন তৈরি করো, আলপিনে লোহা লাগে। তারপর তুমি একটা বৃহৎ আকারের জাহাজ তৈরি করো, এই জাহাজের প্রধান কাঁচামাল কিন্তু লোহা। লোহা ছাড়া কিন্তু জাহাজ তৈরি করা যায় না। তারপরে তুমি যে কোনো জিনিস দেখো না কেন, রড বলো, সিমেন্ট বলো, তোমার ব্রিজ বলো, রেল লাইন বলো, সেতু বলো, যা কিছু আছে, যত যন্ত্র আছে, সব যন্ত্রের প্রধান কাঁচামাল কি? সব যন্ত্রের প্রধান কাঁচামাল কিন্তু আমাদের এই আকরিক লৌহ বা লোহা। সেই কারণে আমাদের আকরিক লৌহকে আধুনিক আধুনিক বা যন্ত্র সভ্যতার ভিত্তিস্বরূপ বলা হয়। সেই কারণে এই আকরিক লৌহকে আধুনিক যন্ত্র সভ্যতার ভিত্তিস্বরূপ বলা হয়।
আশা করি খ নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা যদি আসে তাহলে তোমরা সুন্দরভাবে। এবার আমরা দেখবো যে বিশ্বব্যাপী আকরিক লৌহের উৎপাদন এবং বন্টন। কি ভাইয়া? আকরিক লৌহের উৎপাদন এবং বন্টন, উৎপাদন ও বন্টন। দেখো তোমাদের যদি এই এই আকরিক লৌহ টপিকটা থেকে সৃজনশীল প্রশ্ন আসে তখন কিন্তু তোমাদের এই এই যে এই ছকটা, অর্থাৎ এই এটা একটা ছক, অর্থাৎ বিশ্বের টপ দশটা দেশ, যে দেশগুলো আকরিক লৌহ উৎপাদনে বিশ্বের মধ্যে শীর্ষ, সেই দেশের তোমার দেশটা লিখতে হবে, দেশের নামগুলো লিখতে হবে। একটু এটা বাংলা কথা, এটা একটু ঠাড়া মুখস্থ রাখতে হবে। কি করতে হবে? এই ছকটা ঠাড়া মুখস্থ, অর্থাৎ বিশ্বের প্রথম প্রধান আকরিক লৌহ উৎপাদনকারী দেশকে, তারপরে দ্বিতীয় শীর্ষ আকরিক লৌহ উৎপাদনকারী দেশ কোনটি সেটা দেখো। প্রথমে দেখো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াটা এটা এমসিকিউ প্রশ্ন আসে কিন্তু, বিশ্বের মধ্যে শীর্ষ আকরিক লৌহ উৎপাদন দেশ হলো অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ায় সবচেয়ে বেশি আকরিক লৌহ উৎপাদন করা হয়। শীর্ষ আকরিক লৌহ উৎপাদনকারী দেশ হলো অস্ট্রেলিয়া, যেখানে উৎপাদনের পরিমাণ হলো এই, এটা হলো উৎপাদনের পরিমাণ, এটা হলো দেশের নাম, এগুলো হলো দেশের নাম, এটা হলো উৎপাদন পরিমাণ, দেশের নাম, উৎপাদন পরিমাণ। এখানে বিশ্বের মোট মোট দশটি টপ টেন টপ টেন আকরিক লৌহ উৎপাদনকারী দেশের নাম আছে। দেখো প্রথম হলো অস্ট্রেলিয়া, এটা কিন্তু এমসিকিউ আসে, এটা থ্রি স্টার দিয়ে রাখো, এটা হলো থ্রি স্টার। প্রথম হলো অস্ট্রেলিয়া। দেখো অস্ট্রেলিয়ার উৎপাদনের পরিমাণ হলো পাঁচশো আশি million metric ton. Can you can you imagine that? পাঁচশো আশি মিলিয়ন মেট্রিক টন লৌহ উৎপাদন করে হলো অস্ট্রেলিয়া। তারপরে দেখো দ্বিতীয় দেখো ব্রাজিল, দ্বিতীয় পর্যায়ে আছে ব্রাজিল। ব্রাজিলে আকরিক লৌহ উৎপাদনের পরিমাণ হলো দুইশো আশি মিলিয়ন মেট্রিক টন। তারপরে আছে চীন। চীন এবং ভারত ভাষা একই, অর্থাৎ তাদের আয়তনও একই প্রায়, তার জনসংখ্যা একই এবং আকরিক লৌহ উৎপাদন করে একই। দেখো চীনেও আকরিক লৌহ উৎপাদনের পরিমাণ হলো একশো সত্তর মিলিয়ন মেট্রিক টন, তারপর ভারতেও আকরিক লৌহ উৎপাদন হলো একশো সত্তর মিলিয়ন মেট্রিক টন। তারপরে রয়েছে পঞ্চম, অর্থাৎ বিশ্বের পঞ্চম শীর্ষ আকরিক লৌহ উত্তোলনকারী দেশ হলো তোমার হলো ইরান। ইরানের উৎপাদনের পরিমাণ হলো উনষাট মিলিয়ন মেট্রিক টন। তারপর রয়েছে রাশিয়া, ছয় নম্বরে রয়েছে রাশিয়া, রাশিয়ার উৎপাদনের পরিমাণ হলো তিপ্পান্ন মিলিয়ন মেট্রিক টন। তারপর রয়েছে তোমার দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার উৎপাদনের পরিমাণ হলো বিয়াল্লিশ মিলিয়ন মেট্রিক টন। তারপরে কানাডা, কানাডাতে উৎপাদন পরিমাণ রয়েছে উৎপাদন পরিমাণ হলো বত্রিশ মিলিয়ন মেট্রিক টন। তারপর হলো ইউএসএ, ইউএসএ তে আকরিক লৌহ উত্তোলনের উৎপাদনের পরিমাণ হলো তিন তিরিশ মিলিয়ন মেট্রিক টন। এবং সর্বশেষ হলো আমাদের কি ইউক্রেন, যার সাথে বর্তমানে যুদ্ধ লাগছে, সেই সর্বশেষ হলো বা দশ নম্বর হলো ইউক্রেন। ইউক্রেনের আকরিক লৌহ উৎপাদনের পরিমাণ হলো ছাব্বিশ মিলিয়ন মেট্রিক টন। আশা করি তোমরা এই এই পুরো চার্টটা সুন্দরভাবে বুঝতে বুঝতে পেরেছো। আবারও বলে দিই, এই চার্টটা কিন্তু ঠাড়া মুখস্থ। কি ভাইয়া এই চার্টটা হলো ঠাড়া মুখস্থ, কারণ যদি সৃজনশীল প্রশ্ন এখান থেকে তো আসবেই, যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে তোমার, তখন যদি আকরিক লৌহের উৎপাদন এবং বন্টন, অর্থাৎ বিশ্বব্যাপী আকরিক লৌহের উৎপাদন এবং বন্টন আলোচনা করতে বলা হয়, তখন তোমাদের একটা ছক ছক এঁকে এই দেশের নাম, তার উৎপাদন পরিমাণ এভাবে সুন্দর করে সিরিয়াল ওয়াইজ দিয়ে তারপরে তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে। আশা করি এই বিষয়টা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে মিশিয়ে দিলাম।
এবার আমরা দেখবো যে আকরিক লৌহের বাণিজ্য। কি দেখবো ভাই আমরা? আকরিক লৌহের বাণিজ্য, আকরিক লৌহের বাণিজ্য, আকরিক লৌহের বাণিজ্য, আকরিক লৌহের বাণিজ্য। আমরা দেখবো এবার আকরিক লৌহের বাণিজ্য। এটা আকরিক লৌহের বাণিজ্যটা কি, অর্থাৎ যে আমরা যে আকরিক লৌহটা উৎপাদন করি বা উত্তোলন করি সেই আকরিক লৌহের বাণিজ্যটা কেমন, অর্থাৎ বাণিজ্য বলতে আমাদের কি বোঝায়? আন্তর্জাতিক বাণিজ্য। সাধারণত আকরিক লৌহের বাণিজ্য কিন্তু দেশীয় বাণিজ্য হয় না, সেটা আন্তর্জাতিক বাণিজ্য, অর্থাৎ সব দেশের মধ্যে। আন্তর্জাতিক বাণিজ্য কি? দেখো আন্তর্জাতিক বাণিজ্য হলো দেখো দুই বা ততোধিক স্বাধীন বা সার্বভৌম রাষ্ট্র, অর্থাৎ দুই বা ততোধিক স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, ধরো বাংলাদেশ এবং ভারত দুইটাই কিন্তু স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। এবার এইরকম দুই বা ততোধিক স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের মধ্যে পণ্য বা সেবার ক্রয় বিক্রয় বা আদান প্রদানকে সাধারণত আন্তর্জাতিক বাণিজ্য বলে। তাহলে আকরিক লৌহের আন্তর্জাতিক বাণিজ্য বলতে কি বোঝায়? আকরিক লৌহের আন্তর্জাতিক বাণিজ্য বলা বলতে বোঝায় যে আকরিক লৌহের বিভিন্ন দেশের মধ্যে এর আকরিক লৌহের আদান এবং প্রদান বা বিনিময় ক্রয় বিক্রয়কে বোঝায়। অর্থাৎ ধরো এই দেশ এই দেশে আকরিক লৌহ বিক্রি করবে এবং এই দেশ অন্য দেশে আকরিক লৌহ বিক্রি করবে, এটাই হলো আকরিক লৌহের বাণিজ্য, আকরিক লৌহের আন্তর্জাতিক বাণিজ্য। দেখো আকরিক লৌহের আন্তর্জাতিক বাণিজ্যটা কেমন, সাধারণত বা কোন কোন দেশ আকরিক লৌহটা রপ্তানি করে এবং কোন কোন দেশ আকরিক লৌহটা আমদানি করে সেটা আমরা এখন দেখব। দেখো একটু আগে আমরা যখন যে দেখলাম যে আকরিক লৌহের বিশ্বব্যাপী উৎপাদন এবং বন্টন, সেখানে দেখলাম যে যে দেশগুলো উৎপাদনের শীর্ষে অর্থাৎ টপ টপ দশের মধ্যে আছে সেই দেশগুলোই সাধারণত রপ্তানি করে। দেখো রপ্তানিকারক দেশের মধ্যে যদি বলি, অর্থাৎ এগুলো রপ্তানি করে, রপ্তানি রপ্তানিকারক দেশের মধ্যে রয়েছে প্রথমে রয়েছে অস্ট্রেলিয়া,